সময় সম্পর্ক ছিল, ছাড়াছাড়ি হয় নাই, তখন থেকেই ওদের পরকীয়াটা চলছিল, কিন্তু ওই বুঝতে পারে নাই। মিমের সাথে যেহেতু তোমার সম্পর্ক নাই, মিমের ভিডিওগুলো কেটে দাও। আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে চাচ্ছি যে আজকে একটু আপনাদের সাথে ক্লিয়ার হব। আমি নাজিমের চাচি আর তানিশার চাচি শাশুড়ি। এখন যে বাংলাদেশে যে টপিকটা চলছে একদম মানে সবাই এটা নিয়ে ভিডিও বানাচ্ছে এবং ওদের ভিডিওগুলোতে সবাই কমেন্ট করতেছে, বেশিরভাগই গালি দেওয়া হচ্ছে, বকা দেওয়া হচ্ছে। তো এতদিন তো শুধু নাজিমকে তানিশাকে বকা দিছে, এখন ওদের পরিবার, বাবা মা, আমাদের সহ সবাইকেই বকা দিতেছে মানুষ। আসলে ওরা যে কাজটা করছে এটা বকা দেওয়ার মতোই কাজ করছে। আমি কিন্তু যেটা আমি আজকে চাচ্ছিলাম না আসতে, কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে এই জন্যই আসা। আমি মিমকে অনেক বুঝাইছি যে দেখো সবাই যেটা বলতেছে, পাবলিক তো বলতেছে তোমাদের ভিডিওগুলো দেখে যে ওকে সরাই দাও, তোমরা নিজেরা নিজেরা কাপল ভিডিও যেহেতু বানাচ্ছ তোমরা নিজেরা বানাও। আমি ওকে অনেক বুঝাইছি, হ্যাঁ, কিন্তু ও বিশ্বাস করে না। ও ওর বান্ধবীকে প্রচুর প্রচুর বিশ্বাস করতো এবং ভালোবাসতো, ওর মানে বোনের মতো ভালোবাসতো। এখন ওকে যতই আমরা বোঝাচ্ছিলাম, যারা বোঝাচ্ছিল তাদেরকেই সে খারাপ মনে করতেছিল। আর নাজিমের ব্যাপারটা যে নাজিমকেও বলছে দেখো মানুষ যেটা বলতেছে তোমার কি সত্যি কিছু আছে নাকি? বলছে না চাচি এটা কি বলেন, ওর সাথে আমার কেন হবে, এটা ওর বান্ধবী, মিমের বান্ধবী তানিশা, ওর জন্য আসে, আমার জন্য তো কিছু না। আর আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, আমি কি আমার এইসব নিয়ে তুমি চিন্তা করো না তো, আমাকে বলতো। তো আমি ওকে ছোটোবেলা থেকেই চিনি, আমিও ওকে বিশ্বাস করছি। ও যেরকম করবে কখনোই আমরা কেউ চিন্তা করতে পারি না। ওর মা তো একদম ফিট খায় আছে, হ্যাঁ, ওর মা একদম ফিট খায় আছে, ওর বাবা তো বাহিরে যেতে পারে না, লাজ লজ্জা, মানে মানুষ তো অনেক লজ্জা দিচ্ছে। এটা তো শুধু যদি এমনিতেও হতো, এখন তো পাবলিক সবাই চিনে, হ্যাঁ, আর নিজেদের এলাকা বুঝতেই পারতেছেন কতটা মানে কতটা খারাপ অবস্থায় যাচ্ছে ওর বাবা মা। আমাদের আমরা আসলে মুখ দেখাতে পারতেছি না, কি করব এখন। আপনারা গালি দিবেন ঠিক আছে, কিন্তু একটু বুঝে শুনে দিবেন, হ্যাঁ বুঝে শুনে দিবেন। এরা কাজ করছে, নাজিম আর তানিশা কাজ করছে, এতে করে ওদের পরিবারের তো দোষ না, ওরা কিছুই জানতো না, কিন্তু ওরা সাবধান করছে, অনেক সাবধান করছে। আমার ভাবি অনেক সাবধান করছে ওকে, যে দেখ তোরা যেভাবে আছিস সেইভাবেই থাক, ওদের ওকে সরাই দে, ওকে ওর বাসায় চলে যেতে দে। কিন্তু ওই বউটাই শুনে নাই, বউ বুঝতে পারে না। আর মিম এত সহজ সরল, মিম দেখতে যেমন কিউট আর এমনিতেও একদম সহজ সরল মিম বুঝতে পারে নাই এতটা যে মানে গভীর। ওদের যে সময় সম্পর্ক ছিল, ছাড়াছাড়ি হয় নাই, তখন থেকেই ওদের পরকীয়াটা চলছিল, কিন্তু ওই বুঝতে পারে নাই। যেহেতু ওই সব কিছু দেখতে সে খুব সুন্দর, আর ওদের ভিডিওগুলো খুব ভালো যাচ্ছিল ওই সময়, যখন তানিশা এন্ট্রি করলো তখন থেকে ওদের ভিডিওগুলো ভালো ভিউজ হচ্ছিল। কিন্তু এখন যে ওরা ভিউজটা রাখছে, এখন যে ভিউজগুলো হচ্ছে এটা শুধু কিন্তু এখন মিমের জন্য হচ্ছে। তখন হতো যে তানিশার জন্য, তানিশাকে যখন মানে ভিডিওতে নিয়ে আসছে প্রথম প্রথম তানিশার জন্যই ভিউজগুলো হতো। কিন্তু এখন যে দেখেন, এখন ওরা বিয়ে করছে, তানিশাকে যখন নাজিম বিয়ে করছে ওদের ভিডিও কিন্তু দেখতে যায় না, দেখতে যায় মিমের ভিডিওগুলাই। মিমের সাথে নাজিমের যে দুষ্টামিগুলা, খুব মজার ভিডিওগুলো আমার কাছেও ভালো লাগতো। আমি আমিও খুব ওদেরকে উৎসাহ দিতাম যে ভালো, তোমরা এইভাবে চালিয়ে যাও। কিন্তু ওই তানিশা আসার পর থেকেই যে গন্ডগোলটা লাগলো এটাই আমরা বুঝতে পারি নাই, কখনোই বুঝতে পারি নাই। আর এখন তো আবার এখনও বুঝাচ্ছি নাজিমকে যে দেখো নাজিম, তুমি যেহেতু মিমের সাথে সম্পর্ক তোমার নাই, মিমের সাথে যেহেতু তোমার সম্পর্ক নাই, মিমের ভিডিওগুলো কেটে দাও। কারণ এইসব ভিডিওগুলো মানুষ কেটে কেটে নিয়ে নিয়ে আবার ছোটো ছোটো ভিডিও বানাচ্ছে, হ্যাঁ ভিডিও বানিয়ে এগুলাকে একদম হাস্য রহস্য একদম করে তারপরে এগুলা দিতেছে আর সবাই লুফে নিতেছে। নাজিম, তানিশা, মিম ওদের ভিডিও দেখলেই মানুষ একদম দেখে কি বলে কি করে এইসব। কিন্তু এই তুমি সুযোগটা দিও না, যেহেতু তুমি মিমকে ছেড়ে দিছো, ঠিক আছে, এখন তুমি তানিশাকে নিয়ে আসো, তানিশাকে নিয়ে সুখে থাকো। যেহেতু তোমার পেজটার মধ্যে ওর নামটা ছিল আগে নাজিম মিম, এখন তো আর মিম নাই, যেহেতু মিম নাই তো মিমের ভিডিও থাকার দরকার কি, ওটা কেটে দাও। কিন্তু নাজিম বলে ওটা থেকে অনেক আর্ন হচ্ছে, কারণ অনেক ভিউজ হচ্ছে, আমি তো জানি, আমিও দেখেছি অনেক ভিউজ হচ্ছে, মানুষ গিয়ে কিন্তু ভালো কমেন্ট করে না, সবাই বকা দেয়। তো আমি বলছিলাম যেগুলো কেটে দিলে দেখবে আর তোমাদের বকা দিবে না, তোমরা তোমাদের মতো তোমরা ভিডিও দাও। ওকে আমি বুঝাতে পারতেছি না, কিন্তু হয়তো বুঝবে, হয়তো বুঝবে। আমি আবারও এই যে আমার ভিডিওটা যদি নাজিম দেখে থাকো তুমি, তাহলে বলবো তোমাকে যে মিমের সাথে যে ভিডিওগুলো করা ওগুলো তুমি কেটে দিতে পারো, কারণ ওগুলার জন্য এই সমস্যা একটু বেশিই তৈরি হচ্ছে। যে জানে না সেও তোমার ইয়েতে গিয়ে তোমার ভিডিওগুলো এখন সবার মোবাইলে একদম খুললেই দেখা যায় তোমার ভিডিওগুলো, হ্যাঁ তো এতে করে দেখা যায় সবাই তোমাকে নিয়ে একটু বেশি মাতামাতি করতেছে। সেই সুযোগটা কিন্তু তুমিই রাখছো। তুমি যদি ভিডিওগুলো কেটে দাও তাহলে দেখবে এটা নিয়ে আর এত বেশি সমালোচনা হবে না। তবে তোমরা তোমাদের মতো শান্তিতে থাকো। আর মিম, মিমকে অনেক কষ্ট দিছো, আমি নিজেও বলছি, আমি নিজেও অনেক কষ্ট পাইছি। ওর শ্বশুর শাশুড়ি, মিমের শ্বশুর শাশুড়ি মিমের জন্য অনেক মন খারাপ করে, হ্যাঁ মিমকে তো অনেক ভালোবাসতো এবং মিমও অনেক ভালোবাসতো ওর শ্বশুর শাশুড়িকে, এবং বাসায় আসলে মাথায় কাপড় ছাড়া তো সে চলতোই না, হ্যাঁ এত ভালো নিজে হাতে রান্না টান্না করে খাওয়াতো, শ্বশুর শাশুড়ির জান ছিল, অনেক অনেক চেষ্টা করতো যে কিভাবে সবার সাথে মিলেমিশে থাকা যায়, এইভাবে অনেক চেষ্টা করছে এই মিম, কিন্তু এটা ইয়ে বুঝতে পারে না, নাজিম বুঝতে পারে না। হয়তো বুঝবে, হয়তো প্রথম প্রথম তো, এখন না হলেও কিছুদিন পরে বুঝবে যে কি হারাইলাম। কারণ মিম এত একটা ভালো মেয়ে, এত কিউট বউ আমাদের, আমরা আজীবন ওকে ভালোবাসি, ভালোবাসবো। মিম তুমি আমার মেয়েই আসো, আগের মতোই আসো, তুমি ভালো থেকো, তোমার জন্য আমার দোয়া সব সময় থাকবে।